আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে অসাধারণ একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি সময়সূচিগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বর্তমানে কিন্তু রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস কিন্তু আমাদের জন্য। তো আমাদের কিন্তু মেইনত সময় মেনটেন করে চলা খুবই গুরুত্বপূর্ণ। অনেক কিছু কিন্তু এই অ্যাপসের ভিতর পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন, কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে আসবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এই সার্চ বারে ক্লিক দিবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পর এখানে লিখবেন মুসলিম ডে। মুসলিম ডে লিখে সার্চ করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি কিন্তু চলে আসছে। আর অবশ্যই কিন্তু এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশনও কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে আছে জেলাভিত্তিক, আরেকটি আছে জিপিএস। তো আপনি এই জিপিএস যদি দেন তাহলে আপনার লোকেশন অনুযায়ী কিন্তু টাইমটা ওখানে দেখানো হবে। তো আপনারা কি করবেন, এখানে এই লোকেশনে দিয়ে দেবেন জিপিএস। জিপিএসে দেওয়ার পর যদি কোনো প্রকারের পারমিশন চায়, পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেভ লেখায় সেভে ক্লিক দিবেন। সেভে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, এখানে আপনার যেইটা আপনি সেইটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সেভ লেখায় সেভে ক্লিক দিবেন। সেভে ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সব সময়সূচিগুলো কিন্তু দেওয়া আছে। তো আরও কিন্তু অনেক সুবিধা আছে এই অ্যাপসের ভিতরে, যেমন পুরো 30 পারা কোরআন শরীফও কিন্তু আপনি চাইলে এখান থেকে শুনতে পারবেন। তার জন্য এই যে এইখানে ক্লিক দেবেন, এখানে ক্লিক দিলে কিন্তু পুরো 30 পারা কোরআন শরীফ কিন্তু এখানে দেওয়া আছে। আপনি কিন্তু চাইলে এটাকে শুনতে পারবেন, প্লাস ডাউনলোডও কিন্তু করতে পারবেন। তারপরে কিন্তু আরও অনেক কিছু আছে, যেমন এই দেখেন এখানে যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু বিভিন্ন রকমের দোয়াগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে কিন্তু প্রতিটাই এক এক রকমের দোয়া কিন্তু দেওয়া আছে। আপনি কিন্তু চাইলে খুব সহজেই এখান থেকে দোয়াগুলো পড়তে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।